দি বেঙ্গল ফাইলসের বিরুদ্ধে খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের আইনজীবীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
The Bengal files নামের একটি সিনেমার ট্রেলার লঞ্চকে কেন্দ্র করে কয়েকদিন আগেই উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। সেই সিনেমার জন্য পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হতে পারে এই অভিযোগে সিনেমাটি নিষিদ্ধ করার দাবিতে খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন ব্যারাকপুর আদালতের আইনজীবী সন্তু দাস। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, পশ্চিমবঙ্গকে কলুষিত করতে রাজনৈতিক উদ্দেশ্যে এমন ধরনের সিনেমা তৈরি করা হয়েছে বিধানসভা নির্বাচনের আগে।
আমি ব্যারাকপুর কোর্টের একজন আইনজীবী। সাম্প্রতিককালে যেভাবে বাংলাকে অপদস্থ করা হচ্ছে, অপমান করা হচ্ছে, সারা বাংলা জুড়ে যে সম্প্রীতির আবহাওয়া বইছিল সেটাকে বিঘ্নিত করার জন্য আমি কয়েকদিন আগে দেখলাম যে ট্রেলার লঞ্চ হয়েছে, একটা সিনেমা বেরিয়েছে বেঙ্গল ফাইলস। এই ফাইলসটা একটা সাম্প্রদায়িক হানাহানি সৃষ্টি করছে, তার বিরুদ্ধে আইনের দ্বারস্থ হয়েছি আজকে।
কারা কাদের পক্ষ থেকে করা হলো এই কমপ্লেনটা?
আমরা আইনজীবী, আমি আইনজীবী হিসাবে একজন নাগরিক হিসেবে এই মামলা করছি।
এটা কি তৃণমূল লিগ্যাল সেলের কোনো ব্যানার হলো না ব্যক্তিগতভাবে আপনি করলেন?
আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি এবং ব্যক্তিগতভাবে তৃণমূল কংগ্রেসের ব্যানারে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে আমি এই স্টেপ নিয়েছি এবং বাংলার সম্প্রীতি রক্ষার জন্য আমি এই স্টেপ নিয়েছি।
খড়দা থানা ছাড়া কি বিভিন্ন থানায় কি আপনারা এই অভিযোগগুলো কি করছেন?
হ্যাঁ, আমাদের বিভিন্ন লয়াররা, আইনজীবীরা রয়েছেন, তারা ডিসিশান নেবেন, বিভিন্ন জায়গায় করবেন।
মানে এটার আপনাদের মূল লক্ষ্য কি? এই এইসব থানা আন্ডারে যেসব হল, সিনেমা হল আছে, সেখানে যেন এই বইটা না হয়।
আমরা চাইছি আমরা চাইছি সারা বাংলা জুড়ে এই সিনেমাটা ব্যান করা হোক, কারণ দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে সামনে, সেই কথা মাথায় রেখে বিজেপি সাম্প্রদায়িক একটা হানাহানিকে প্রশ্রয় দেওয়ার উদ্দেশ্যে এই বেঙ্গল ফাইলস করছে। এবং শুধুমাত্র তাই নয়, বাংলার যে মনীষী এবং বিপ্লবীরা রয়েছে, যাদের অবদান স্বাধীনতার ক্ষেত্রে সবচেয়ে বেশি, তাদেরকে কলুষিত করার জন্য, বাংলার স্বর্ণময় অধ্যায়কে কলুষিত করার জন্য এই সিনেমাটি রয়েছে।
বিবেক বিবেক অগ্নিহোত্রী যিনি পরিচালক আর কি, এর আগে উনি কাশ্মীর ফাইলসও করেছেন, আবার এই বেঙ্গল ফাইল, এটা কি কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার বড় মানুষ?
এটা সম্পূর্ণই উদ্দেশ্য প্রণোদিত এবং উনি বিজেপির দ্বারা পরিচালিত এবং বিজেপির থেকে টাকা পাচ্ছেন, এই সিনেমা, এই ধরনের সিনেমাগুলো করছেন। এবং আপনারা দেখবেন গতকাল শাশ্বত চট্টোপাধ্যায়ও বলেছেন যে উনি জানতেন না যে এই সিনেমাটা ওনাকেও প্রতারণা করা হয়েছে, এবং প্রত্যেকেই প্রত্যেকেই তারা জানতোই না যে সিনেমাটা কি, তাদেরকে ভুল বুঝিয়ে, তাদেরকে ভুল বার্তা দিয়ে বাংলার বিরুদ্ধে তাদেরকেই ব্যবহার করা হয়েছে।
সৌরভও আছে, সৌরভ শাশ্বত, বাংলার অনেক, বাংলার একটা কৃষ্টি কালচার, একটা সংস্কৃতির জায়গা, সেখানে এইভাবে বাংলাকে ব্যবহার করছে, আপনারা কিভাবে?
শুধুমাত্র যেহেতু সারা বাংলা জুড়ে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক সম্প্রতির স্বার্থে লড়াই করছেন, তাকে কলুষিত করার জন্য এবং বাংলাকে দখল করার জন্য এই চক্রান্ত বিজেপি দীর্ঘদিন ধরে করছে। আপনারা কাশ্মীর ফাইলস দেখেছেন, এখন বেঙ্গল ফাইলস করে এই একই জিনিস উৎসাহ দেওয়া হচ্ছে।
বেরিয়ে যাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.